বাংলাদেশের ঔদ্ধত্য দিন দিন বেড়েই চলেছে। খবর পাওয়া যাচ্ছে বাংলাদেশ এইবার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানার মেঘালয় বর্ডারের কাছে ড্রোন উড়ানো শুরু করেছে। বিএসএফ সূত্রের খবর, ড্রোনগুলি বাংলাদেশ বর্ডারের দুশো মিটারের মধ্যে উড়তে দেখা গেছে, যা আন্তর্জাতিক নিয়ম বিরুদ্ধ। এই ঘটনার সাথে সাথেই ভারতের তরফ থেকে বাংলাদেশকে সতর্ক করা হয়েছে এবং বাংলাদেশকে কড়া ভাষায় জানানো হয়েছে যে যদি বাংলাদেশ ভুল করেও ড্রোনগুলি ভারতীয় সীমানা পার করায় বা করার চেষ্টাও করে, তাহলে প্রথম লঙ্ঘনেই ভারতীয় সেনা ড্রোনগুলিকে শ্যুট ডাউন করবে। আজকে আলোচনা করব কি হয়েছে পুরো ঘটনাটি, বাংলাদেশ সামরিক দিক থেকে ভারতের থেকে অনেক পিছিয়ে থাকা সত্ত্বেও কেন ভারতকে যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে, এই ঘটনায় মেঘালয় সরকারই বা কী বলছে, আর ভারতের কি এই ঘটনায় চিন্তিত হওয়ার মতো কোনো কারণ রয়েছে নাকি না। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, ডিফেন্স অ্যান্ড জিওপলিটিক্স চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আজ থেকে ঠিক তেরো দিন আগে ছয়ই ডিসেম্বর একটি খবর সামনে এসেছিল যে বাংলাদেশ তুরস্কের থেকে নেওয়া অত্যাধুনিক বাইরেক্টর ড্রোন ভারতীয় সীমানার কাছে মোতায়েন করেছে। সেই সময় ভারতীয় সেনা জানিয়েছিল, আমরা হাই অ্যালার্টে আছি, যদি বাংলাদেশের তরফ থেকে সীমান্তে কোনো রকম অতি সক্রিয়তা দেখা যায় সেক্ষেত্রে আমরাও ইসরায়েলি হেরন ড্রোন সীমান্তে মোতায়েন করব এবং প্রয়োজনে কাউন্টার ড্রোন অপারেশন করব। আর তারপর সম্প্রতি আমরা দেখলাম বাংলাদেশের সীমান্ত, যেটা ভারতের মেঘালয়ের সঙ্গে সংযুক্ত, যা প্রায় চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার, সেখানে বাংলাদেশের চাতক ও সুনামগঞ্জের উত্তরাঞ্চলে জিরো পয়েন্ট থেকে মাত্র দুশো মিটার দূরে তুরস্কের থেকে কেনা বাইরে একটা টিবি টু ড্রোন উড়তে দেখা গেছে। আর ভারতীয় নিরাপত্তা বাহিনীর কাছে এই কারণে ঘটনাটি বেশ অস্বাভাবিক লেগেছে, কারণ আন্তর্জাতিক নিয়ম অনুসারে যদি কোনো দুটো দেশের মধ্যে কোনো সমস্যা না থাকে তাহলে দুটি দেশ সীমানার দুদিকেই দশ কিলোমিটারের মধ্যে কোনো ড্রোন উড়াতে পারবে না। অর্থাৎ এই ক্ষেত্রে বাংলাদেশ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। আমরা যদি বাংলাদেশের উড়ানো বাইরাক্টার টিবি টু ড্রোনের বৈশিষ্ট্যগুলো দেখি, দেখুন ড্রোনগুলি একটানা সাতাশ ঘন্টা ধরে সর্বোচ্চ পঁচিশ হাজার ফুট ওপর পর্যন্ত উঠতে পারে। সীমান্ত নজরদারির পাশাপাশি টার্গেটকে লক্ষ্য করে অ্যাটাক করতেও সক্ষম ড্রোনগুলি। ড্রোনটি তুরস্কের তৈরি করা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেন এই ড্রোন ব্যবহার করে বেশ সাফল্য পেয়েছিল। বাংলাদেশ তুরস্কের থেকে মোট বারোটি বাইরাক্টার ড্রোন কিনেছে, যার মধ্যে ছটি তারা মেঘালয় সীমান্তে মোতায়েন করেছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সামরিক দিক থেকে ভারতের থেকে এত পিছিয়ে থাকা সত্ত্বেও কেন যুদ্ধের ইচ্ছা প্রকাশ করছে? দেখুন, বাংলাদেশ নিজেও জানে ভারতের সাথে যুদ্ধ করে বাংলাদেশ পারবে না, কিন্তু ভারত যদি বিরক্ত হয়ে বাংলাদেশে ছোটোখাটো সামরিক অভিযান চালিয়ে দেয়, তাতে বাংলাদেশের যেটা লাভ হবে তা হলো সারা বিশ্বের সিম্প্যাথি বাংলাদেশ নিজেদের দিকে নিয়ে নিতে পারবে, যেমনটা রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেন ঘটিয়েছিল।
আর সেটা জানুয়ারির কুড়ি তারিখের আগেই করতে চাইছে বাংলাদেশ, কারণ কুড়ি জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে বসতে চলেছে, যাকে কিনা দু হাজার ষোলো সালে আমেরিকায় ভোটে জয়ী হওয়ার পর অনেক বাজে মন্তব্য করেছিলেন মোহাম্মদ ইউনূস। ভারত বাংলাদেশে সামরিক অভিযান চালালে বাংলাদেশ ঘেঁষা বর্তমান আমেরিকার জো বাইডেন প্রশাসন বিষয়টিকে মিডিয়ায় প্রচার করতে থাকবে বিশ্বমঞ্চে ভারতকে খাটো করার জন্য। প্রচার হতে থাকবে ভারতের মতো একটা শক্তিশালী নিউক্লিয়ার দেশ একটি দুর্বল দেশকে আক্রমণ করেছে। আর পাশাপাশি মোহাম্মদ ইউনূসেরও বাংলাদেশে ভোট না করিয়ে দিনের পর দিন সরকারে বহাল থাকার একটা সুযোগ চলে আসবে। মোহাম্মদ ইউনূস এটা বুঝতে পারছে যে বাংলাদেশে ভোট হলে তিনি হেরেও যেতে পারেন, কারণ প্রথমত মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে বাংলাদেশে কোনো মজবুত দলীয় সংগঠন নেই। তার উপর এই মুহূর্তে বাংলাদেশে নিত্যপণ্যের উচ্চ দাম, বস্ত্র কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বেশিরভাগ পরিকাঠামোগত উন্নয়ন থমকে গেছে, ফলে সাধারণ মানুষ বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর বিরক্ত হতে শুরু করেছে। তাই ভারত যদি বাংলাদেশে একটা ছোটোখাটো আক্রমণ করে বসে, তাহলে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সাধারণ মানুষের মনে একটা জাতীয়তাবাদের জিগির সৃষ্টি করতে পারবে এবং দেশের বর্তমান সমস্যা থেকে মানুষের ফোকাস ঘুরে যাবে। তাই ইউনূস নানা রকমভাবে ভারতকে চটানোর চেষ্টা করে চলেছে। আর বাংলাদেশের ড্রোন উড়ানোর ঘটনা সামনে আসার পরেই মেঘালয়ের সরকার বিএসএফকে সতর্ক করেছে এবং কেন্দ্রীয় সরকারকেও এই বিষয়ে অবগত করে চিঠি পাঠিয়েছে। পাশাপাশি মেঘালয়ের ডেপুটি চিফ মিনিস্টার প্রিস্টন টিনসন জানিয়েছেন, মেঘালয় পুলিশ যে কোনো প্রয়োজনে বিএসএফকে পূর্ণ সহযোগিতা করবে। আর ভারতীয় সেনা এই ঘটনার প্রতিক্রিয়াস্বরূপ পরিষ্কার জানিয়েছে যে যদি ভারতীয় সেনা সীমান্তে বাংলাদেশের তরফ থেকে কোনো রকম সন্দেহজনক গতিবিধি দেখে, তাহলে ভারতীয় সেনা চুপ করে বসে থাকবে না। এখন প্রশ্ন হলো, এই ঘটনায় ভারতের কি চিন্তার কোনো কারণ আছে? দেখুন, চিন্তার তো অবশ্যই কারণ আছে, কারণ তুরস্কের থেকে নেওয়া বাংলাদেশের এই বাইরাক্টার টিবি টু ড্রোন হামলা চালাতেও সক্ষম। কাজেই ভারতের উচিত বাইরাক্টার টিবি টু ড্রোনের মতন কার্যক্ষমতা সম্পন্ন ভারতের কাছে থাকা ইসরায়েলি হেরন ড্রোন সীমান্তে মোতায়েন করা, যাতে বাংলাদেশকে একটি মেসেজ দেওয়া যায়। এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।